কিতাটা চাইতেছে আবার মাল বিক্রি হয় না, কিন্তু কোরবান উপলক্ষে করে মাল বেচু আমরা বেচবেলা রেডি, কিতরায় কিনবেলা কিনবে এরা, কথা বুঝছেন? এখন বাজারে আনছি গরুটা দেখেন, 11 গরু বাজারে আনছি, এখন গরু বাড়ি আরও অনেক গরুগুলো আছে আমাদের। হাট সামনের দিকে আশা করি ভালো হইব, সবাই মাল কিনতে পারবে, বেয়ারি বেচতে পারবো, গৃহস্থ করে কিনতে পারবো, কোরবানি এলা কোরবানি করতে পারবো। বাজার নিরাপত্তার ব্যবস্থা আছে, বাজারে নিরাপত্তা ব্যবস্থা দিছে, ভালো ব্যবস্থা দিছে, কোনো অসুবিধা নাই। চলাফেরা বেচা কিনাই, টাকা পয়সার লেনদেন কোনো অভাব নাই, অসুবিধা নাই। আমি এখানে বিভিন্ন রেটে গরু আছে, এখানে গরু 1.5 লাখের গরু আছে, 140 গরু আছে, 170 গরু আছে, 180 গরু আছে, ও তো দুইটা 350 গরু আছে, এইভাবে গরুগুলো আছে।
দর্শক, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছরের ন্যায় আমরা এবারেও এসেছি নোয়াখালীর ঐতিহ্যবাহী আমিন বাজারের গরুর হাটে। আমরা প্রতি বছর আপনাদেরকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই আমিন বাজারের বাজার কমিটির প্রস্তুতি এবং দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিয়ে আমরা বিভিন্ন সময় এই বাজার কমিটির মতামত জেনেছি এবং এই বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রতি বছর nkbarta24 আপনাদেরকে সহযোগিতা করে আসছে। ঠিক প্রতি বছরের ন্যায় এবারও আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই নোয়াখালীর কবিরহাট উপজেলার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নের আমিন বাজার গরুর হাটে। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আপনাদেরকে আমরা জানাবো এই বাজারের সার্বিক পরিস্থিতি এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমিন বাজার পরিচালনা কমিটির কেমন প্রস্তুতি রয়েছে, দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতাদের জন্য কেমন রেখেছে নিরাপত্তা ব্যবস্থা।
আমরা তো আসলে ব্যাপারী, ব্যবসা করি 12 মাসে। আমরা তো না প্রতি বছরে ব্যবসা করি এবং প্রতি বছরে আমরা 12 মাসে এখানে গরু আনি এবং বেচা কিনা করি। আমরা উত্তরবঙ্গ থেকে রাজশাহী, চাঁপাই, দিনাজপুর, যশোর এগুলা থেকে আনি। এবারও মোটামুটি বেচা কিনা চলছে, এখনও ভালো আছে বেচা কিনা এবং সামনের দিকেও বেচা কিনা ভালো হবে এরকম আশা বসা করা যায়, করতেছি এরই। আসলে আমরা তো ব্যাপারে, আমরা যখন যেটা পাই হাটে বাজারে খাদ্য দ্রব্যের ভিতরে তাই খাওয়াই, বুঝছেন? আমাদের কাছে ওইরকম কোনো ইয়ে নাই যে বা একবার এক একটা খাওয়া যেটা পাই তখন অ্যাকুরেট ভাবে কোনোটা পাই না, ভালো খারাপ আমরা বুঝি না। আমরা যখন যেটা পাই, যেমন চিকন ভুসি, ফাতা ভুসি বা তীরের অ্যাডভান্স যে কোনো মোটা তাজা খাওয়াইতেছি, বুঝছেন? আমরা ব্যাপারী হিসাবে আমরা আর ওরকম একলাবারে খাওয়াই না, একটা পাইতেছি না। কিন্তু বাজারের ব্যাপারে এখন বেচা কিনা হচ্ছে মোটামুটি ভালো এবং সামনের দিকে ভালো হবে এই আশা বাসা করতেছি। এবং এই
মোটামুটি সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ। কাস্টমার এখনো বাজার নামতেছে না, হ্যাঁ সমস্যা এটাই। ইনশাল্লাহ বাজার আর কয়দিন পর আরো গরম হবে, বাজার আরো জমজমাট হবে ইনশাল্লাহ আর কয়দিন পরে।
গরুর বেচা কিনে তো এখনও হচ্ছে না, এখন সান উড়োনো এই হিসাবে ধরেন আমার মানুষের থকিত মানুষের গরু কিনে বেচা কিনে কম হইতেছে, তো হবে ধরেন আর কিছুদিন পর হবে।
ইনশাল্লাহ। বিগত দিনও এ বাজারে আপনার গরু বেচা কিনা হচ্ছে বিশাল, আপনার ইনশাল্লাহ কাস্টমারও আছে, আমি হচ্ছে আপনার ব্যাপারী। আলহামদুলিল্লাহ আমি 5টা গরু বিক্রি করছি, 14টা গরু এনেছি। এখনও অনেক টাইম আছে, বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। এখনও ঈদ সামনে, এখনও মনে হয় 12 থেকে 14 দিন ঈদের বাকি আছে। তারপরে আলহামদুলিল্লাহ ভালো কেনা বেচা চলতেছে এই বাজারে।
নোয়াখালীর কবিরহাট উপজেলার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে অবস্থিত আমিন বাজার।
আমাদের এই আমিন বাজার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, এই বাজারে প্রতি বছরে আমাদের অনেক গরু বেচা বিক্রি হয়। এখানে অনেক ক্রেতা বিক্রেতা আসেন, ওদের সকল নিরাপত্তা আমাদের এই বাজার কমিটি দিয়ে থাকেন। প্রশাসনিকভাবে নিরাপত্তা দেওয়া হয়। আমাদের বাজারে কোনো ধরনের জাল টাকা বা কোনো অবৈধ লোকজন কোনো সন্ত্রাসী কার্যকলাপ করার কোনো সুযোগ থাকে না, কারণ আমাদের এখানে নিরাপত্তা আমরা সবাইকে নিরাপত্তার স্বার্থে আমরা রাখি। আমাদের প্রশাসন, কবিরহাট প্রশাসন আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহায়তা করেন এবং কবিরহাট প্রশাসনের ওসি মহোদয় আমাদের নিরাপত্তার দিকে উনি খেয়াল রাখেন। এবং আমরা এই মাঠে অনেক গরু বিক্রি হয়। আমাদের বাজারে প্রতি সপ্তাহে 2 দিন বাজার হয়, রবি এবং বৃহস্পতি। এই দুই বাজারে আমাদের প্রতি বাজারে 5 থেকে 700 1000-এর মতো গরু বিক্রি হয়। আমরা সবাইকে, ক্রেতা বিক্রেতা সবাইকে বলবো, আপনারা আমাদের এই আমিন বাজারে আসবেন। নিরাপত্তা, আপনাদের সকল নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমরা আপনাদের সকল ধরনের সমস্যা সমাধান করার জন্য আমরা সার্বক্ষণিক সহায়তা করে থাকব।
বৃহত্তর নোয়াখালীর বর্তমানে বিখ্যাত এবং জাঁকজমক গরুবাজার নামে পরিচিত এই আমিন বাজার।
আমিন বাজারের সেক্রেটারি বলছি। আমাদের এখানে দেশীয় প্রাকৃতিকভাবে লালিত পালিত গরুগুলো বিক্রয় করা হয় এবং আমাদের উন্নত মানের দেশীয় গরু আমাদের এখানে পাওয়া যায়। আপনারা যারা কোরবানির জন্য ক্রয় বিক্রয় করার ইচ্ছা করেছেন, আপনারা আমাদের এখানে আমিন বাজার থেকে গরু ক্রয় বিক্রয় করতে পারেন। আমাদের এখানে সার্বক্ষণিক আমাদের যত টাকা দিয়ে আপনি গরু কিনবেন, আমাদের হাসিল মাত্র 500 টাকা। এবং কি আপনি যত লক্ষ টাকা নিয়ে আসেন, আমাদের এখানে সিসি ক্যামেরার মাধ্যমে আমাদের পুরো বাজারটা মনিটরিং করা হইতেছে, মনিটরিং করছি আমরা। এবং আমরা চেষ্টা করতেছি বাজার সুশৃঙ্খল এবং সুনিয়ন্ত্রণভাবে আমরা নিয়ন্ত্রণ করতেছি। আমাদের এক বিশাল কমিটি রয়েছে এবং ওই কমিটির মাধ্যমে আমার বাজার নিয়ন্ত্রণ হতেছে। আমরা দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে দেখছেন, আপনি আমাদের এলাকাতে আসবেন, আমাদের এলাকাতে গরু, আপনার আমাদের এখানে প্রাকৃতিকভাবে গরুগুলো ক্রয় বিক্রি হয়, দেশি গরু ক্রয় বিক্রি হয় এবং আমাদের এই গরুগুলার গোস্ত খুব সুস্বাদু হয় এবং আপনার কোরবানির জন্য পর্যাপ্ত পরিমাণ গরু আপনারা আমাদের এখানে উঠে আপনারা আসেন, আসে দেখে আমরা গরুগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন।
এই আমিন বাজার আসার ঠিকানা নোয়াখালীর সোনাপুর থেকে থানারহাট রোডে সিএনজি যোগে নবগ্রাম সিরিঙ্গা বাজার, সিরিঙ্গা বাজার হইতে 1 কিলোমিটার উত্তর দিকে আমিন বাজার। নোয়াখালীর কবিরহাট উপজেলা, কবিরহাট উপজেলা সদর থেকে দক্ষিণে মুকবুল চৌধুরীহাট, মুকবুল চৌধুরীহাটের দক্ষিণে আমিন বাজার।
এটি নোয়াখালীর মধ্যে সর্ববৃহৎ বাজার। এই বাজারে সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করা হয়। এখানে আপনি দেশি বিদেশি সকল ধরনের গরু পাবেন। যত লক্ষ টাকার গরু হোক, হাসিল মাত্র 500 টাকা। ছাগলের হাসিল মাত্র 100 টাকা, বেড়া 100 টাকা, হাঁস মোরগ তরু তরকারি যাই কিনেন ওটার কোনো হাসিল নাই। আপনারা এখানে সর্বোচ্চ নিরাপত্তায় আমাদের বাজার পরিচালনা কমিটি থেকে পাবেন। আপনাদের গরু ক্রয় করার পর যদি গরু আপনাদের বাসায় পৌঁছার দায়িত্ব সেটাও আমাদের পরিচালনা কমিটির আছে। নিরাপত্তা আছে সর্বোচ্চ। যদি কোনো সমস্যা হয় আমাদের পরিচালনা কমিটির সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সর্বক্ষণিক সহযোগিতা করব।
এই আমিন বাজারে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। দূর দূরান্ত থেকে আগত ক্রেতা এবং বিক্রেতাদের জন্য রয়েছে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।